সবাইকে জানাচ্ছি welcome নতুন একটা ভিডিও টপিকে। আজকে যে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে মাঙ্গলিক। আপনারা তো কম বেশি সবাই শুনেছেন যে মাঙ্গলিক কথাটা কি। তো মাঙ্গলিক মানে কি সবসময় খারাপ বা ভালো, কোনটা? মাঙ্গলিক মানে কিন্তু সবসময় যে খারাপ রেজাল্ট দেবে এমন কোনো মানে নেই। আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল কুণ্ডলি ওয়াইজ 12টা ঘরের মধ্যে স্পেসিফিক 5টা ঘরে যদি মঙ্গলের অবস্থান থাকে সেক্ষেত্রে আমরা তাকে বলছি মাঙ্গলিক। এবার কোন 5টা ঘরে মঙ্গলের অবস্থান? লগ্নে অর্থাৎ 1 নম্বর ঘরে, চতুর্থ ঘরে, সপ্তম ঘরে, অষ্টম ঘরে এবং 12 নম্বর ঘরে। এই 5টা ঘরে যদি মঙ্গল অবস্থান করে তাহলে আমরা সেই ব্যক্তিকে বলি মাঙ্গলিক। মাঙ্গলিক মানে কিন্তু সবসময় যে খারাপ হবে বা হাজব্যান্ড মারা যাবে বা পার্টনার মারা যাবে এমন কোনো কথা নেই। মাঙ্গলিকের কিন্তু কিছু ভালো দিকও আছে, কিছু খারাপ দিকও আছে। হয়তো আপনি মাঙ্গলিক আছে বলেই হয়তো আপনার বিয়েটা দেরিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য অনেকটাই বেনিফিশিয়াল। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন ঘরে অর্থাৎ লগ্নে, চতুর্থ ঘরে, সপ্তম, অষ্টম এবং 12 নম্বর ঘরে মাঙ্গলিক হলে আপনারা কি করবেন, আপনাদের জন্য প্রেডিকশানটা কেমন থাকবে, এই ডিটেলসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন, হয়তো এগুলো আপনাদের হেল্প করবে। ধন্যবাদ।